বিবাহ জীবনের সমস্যা আসছে, আগের মতো আপনাদের সম্পর্কে সেই স্পার্কটা নেই। আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটি আপনাকে ব্লক করে দিয়েছে, কিংবা আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি বলতেই পারছেন না মুখ ফুটে, আপনার ক্রাশকে আপনি বলতেই পারছেন না, আপনার দিকে টানতেই পারছেন না। তো এই ছোট ছোট সমস্যা কিন্তু আপনাদের জন্য একটি বিশাল বিশাল সমস্যা যারা এগুলো ভুক্তভোগী এই মুহূর্তে। তো সেখান থেকে বেরিয়ে আসার একটি বিশেষ বিশেষ উপায় আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নাম্বারের রূপে। আমরা জানি নাম্বার কতটা ম্যাজিক্যালি ফ্রিকোয়েন্সি আমাদের হেল্প করে, তো সেই ম্যাজিক্যাল নাম্বারস আপনার জন্য আবার আজকে প্রস্তুত করতে চলে এসেছি। তো ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলবো নমস্কার, আমি Swami Shraddha, Reiki grand master, affiliated member of ICRT USA। আজকে প্রথমেই শুরু করব আনব্লকের নাম্বার দিয়ে। বহু বহু মানুষ আপনারা বলেন যে আমার সেই বিশেষ মানুষটি আমাকে ব্লক করে দিয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমার সাথে আর যোগাযোগ রাখছে না, মেসেজে ব্লক করে দিয়েছে, ফোনে ব্লক করে দিয়েছে। তো আজকে এই নাম্বারটি যেটি আমি আমার বহু ক্লায়েন্টসদের দিয়েছি এবং তারা রাতারাতি কাজ পেয়েছে, তো আপনিও কাজ পাবেন। নাম্বারটি অবশ্যই নোট ডাউন করুন এক্ষুনি, 82463721। খুব ছোট একটি নাম্বার, করতেও বেশিক্ষণ সময় লাগবে না। সিম্পল ইন্টেনশন দিন, চোখ বন্ধ করুন এবং ভিজুয়ালাইজ করুন সেই ব্যক্তিটি আপনাকে কল করছে, সেই ব্যক্তির ফোন নাম্বারটি আপনার ফোনে রিং হচ্ছে, বেজে উঠছে, আপনার স্ক্রিনে শো করছে বা তার থেকে মেসেজ আসছে, এবং আপনি নাম্বারটি চ্যান্টিং করুন। কনস্ট্যান্ট 10 মিনিট 15 মিনিট ধরে চ্যান্টিং করে যান, কোনো দিকে তাকাবেন না, কোনো দিকে মাথা দেবেন না, সিম্পল চ্যান্টিং করে যান, ব্যাস। আপনি জাস্ট কটা দিন করুন, আপনি রাতারাতি ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। যে মানুষ আপনাকে এক মাস ধরে ব্লক করে দিয়েছে সেও দেখবেন আপনাকে নিজে থেকে এসে লিখছে কেমন আছো। তো ঠিক এরম ভাবেই কাজ করে আমাদের এই ম্যাজিক্যাল নাম্বার। এর পরবর্তী নাম্বারটি দেবো এবার যাদের লাইফে স্পার্ক নেই, যাদের সম্পর্কে সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক কিংবা হাজবেন্ড ওয়াইফ হোক, আপনাদের সম্পর্কে আগের মতো সেই স্পার্ক নেই, সেই প্যাশন নেই, একে অপরের প্রতি সেই প্যাশনটা আপনারা হারিয়ে ফেলেছেন, সেই ভালোবাসার বন্ধনটা যেন মনে হচ্ছে আলগা হয়ে গেছে। তো সেই ভালোবাসার বন্ধনটাকে আবার নতুন করে সাজিয়ে তুলতে, আবার নতুন করে আপনাদের মধ্যে সেই জোশ, সেই স্পার্কটা নিয়ে আসার জন্য একটি বিশেষ নাম্বার লিখে নিন, 21 space 42 space 14314। এই নাম্বারটি প্রতিদিন আপনার বাঁ হাতে লাল কালি দিয়ে অবশ্যই লিখবেন এবং সাথে সাথে চোখ বন্ধ করবেন এবং ইন্টেনশন দেবেন যে আপনার লাইফে সেই আগের মতো আপনাদের সম্পর্কে সেই স্ট্রেংথ, সেই প্যাশন, সেই ভালোবাসা, সেই স্পার্ক আসছে এবং আপনি ইন্টেনশন পুট করে নাম্বারটি কনস্ট্যান্ট 10-15 মিনিট রেগুলার চ্যান্টিং করবেন। প্রত্যেকটি নাম্বার যেগুলো দিচ্ছি ম্যাজিকের মতো কাজ করবেন যদি আপনি একটু এফার্ট দেন, যদি আপনি একটু পরিশ্রম করেন। সবসময় আমি পরিশ্রম করব না অন্য কেউ করে দেবে সেটি বললে তো হবে না। আপনি যদি নিজে পরিশ্রম করেন আপনার কাজ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এরপর আপনার ক্রাশ, আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনি চান আপনার কাছে টানতে, যাকে আপনি ভালোবাসেন মনে মনে বলতে পারছেন না, সে জানেও না আপনি তাকে ভালোবাসেন, সেই ক্ষেত্রে সেই মানুষটিকে নিজের দিকে আকর্ষণ করার জন্য একটি বিশেষ নাম্বার আবার দিয়ে দিচ্ছি, আসুন। 899 space 744 space 76। যেভাবে বললাম এইটিও সেভাবে করবেন এবং ইন্টেনশন দেবেন যে আপনি যাকে ভালোবাসেন সেই ব্যক্তিটি আপনার দিকে আকর্ষণ হচ্ছে, সেই ব্যক্তি আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। ঠিক এইভাবে নাম্বারটি চ্যান্টিং করবেন, হাতে লিখবেন, বাঁ হাতে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন এবং 1-2 মিনিট ইন্টেনশন পুট করবেন। আপনার কাজ দেখবেন খুব সহজেই হয়ে যাবে। কোথা থেকে যে সে জেনে যাবে আর কোথা থেকে সে আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে আপনি নিজেও জানবেন না। এবং যারা রেকি জানেন তাদের জন্য বলে দিচ্ছি যে আপনাদের লাইফে যে কোনো সমস্যা হচ্ছে, মানে বিবাহ সমস্যা হচ্ছে, কিংবা বিবাহ করার পর স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছে, কিংবা আপনি মনের মতন পার্টনার পাচ্ছেন না, কিংবা আপনার বারবার ব্রেকআপ হচ্ছে, এই সব কিছুর জন্য বলবো আপনি সরাসরি হার্ট চক্রে হিলিং দিন। আর যদি আপনি রেকি না জেনে থাকেন তাহলে অবশ্যই বলবো জীবনে একবার রেকি একবার হলেও শিখুন। কেন রেকি যখনই আপনি শিখবেন তখনই কিন্তু আপনার জীবনে ম্যাজিকের মতো সবকিছু চেঞ্জ হতে শুরু করবে। আর হ্যাঁ, সেখানে বারবার একটা কথা বলি, আপনাকে কিন্তু প্র্যাকটিস প্রতিদিন করতেই হবে। প্র্যাকটিস না করলে আমি কিছু করতে পারবো না। প্র্যাকটিস যদি করেন তাহলে অবশ্যই বলবো 100% না 1000% আপনি রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। যদি একটা কারণের জন্য রেকি শেখেন, হাজারটা কারণ, হাজারটা সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সেই রেকির ভরসায়, সেই রেকি প্র্যাকটিস করে। তো চলুন এবার জেনে নিই আরেকটি নাম্বার যেটা আপনার লাইফে রোম্যান্স নিয়ে আসবে, আপনার লাইফে রোম্যান্স সৃষ্টি করবে। তো যাদের লাইফ একটু বিরসিক হয়ে গেছে, যাদের লাইফে সেই রোম্যান্সটা নেই, তো আপনি যদি লাইফে রোম্যান্সটা নতুন করে নিয়ে আসতে চান তাহলে কোন নাম্বারটি ইউজ করবেন জেনে নেওয়া যাক। 401543512। খুব দারুণ একটি নাম্বার। যেভাবে বাকি নাম্বারগুলি প্রয়োগ করার কথা বললাম এটিও ঠিক সেম ওয়েতে একইভাবে করবেন এবং প্রত্যেকটা নাম্বার ভীষণই পাওয়ারফুলি কাজ করে। অবশ্যই বলবো ইউজ করার পর যখন আপনি রেজাল্ট পাবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রচুর মানুষ রেজাল্ট পান কিন্তু কমেন্ট বক্সে জানান না, এবং সেই জন্য বারবার রিকোয়েস্ট করি যে অ্যাটলিস্ট রেজাল্ট পেলে জানাবেন, যাতে আমি তো মোটিভেটেড হবই হব, আমার সাথে আরও যারা এই ফ্যামিলির মেম্বার, আরও যারা এই ভিডিও দেখছে, তারা প্রত্যেকে কিন্তু একটা উৎসাহ পাবে, একটা জোশ পাবে যে আরেকজন যখন পেয়েছে তাহলে আমিও পেতে পারি। তো আপনি রেজাল্ট পাচ্ছেন যখন, অ্যাটলিস্ট জানালে বাকি মানুষের মধ্যেও সেই উৎসাহটা আপনি ক্রিয়েট করতে পারবেন, তাদেরকেও করার জন্য সেই মোটিভেশনটা দিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো, আপনি যদি আমার চ্যানেল প্রথমবার দেখছেন তাহলে ভিডিওটি দেখে বেল নোটিফিকেশন অন করে দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, কেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আরও আসতে চলেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।